চেহারা এরকম। হ্যাঁ?
ভাই কইতেছে ভুল, আমি এখন বড় নিছি।
আরে কই না, ভুল করতে করতে জীবনটাই আমার ধ্বংস হয়ে গেছে।
না ভাই, ভুল অনেক সময় ভুল হয়, বুঝছেন?
না না, ভুল হয়। তাকান, ওদিকে তাকান, ওদিকে তাকান।
ভুল করা ভালো।
শিউলি, এই দেখো তোমার জন্য কত বড় মূলা নিয়ে আসছি।
হাউতি থানা আছে।
আরে ভাই, এটা মূলা মূলা কথা কইন না তো ভাই। রেডি ভাই?
ওই মেয়েটা, ওটার নাম কি?
ভাই চলেন,
হ্যাঁ, রোলিং।
রোজা।
অ্যাকশন।
এই যে দেখো তোমার জন্য কত বড় সাইজের একটা মূলা নিয়ে আইছি। জীবনে কোনোদিন দেখছো এত বড় মূলা?
না, তা তো দেখি নাই, কিন্তু তোমার যেটা আনতে কইছি।
না না, আসলেই তো তুমি প্রথমে খুশি হবে না, বোকা নাকি? রোলিং।
ফেসটা ব্লক করে না মূলা দিয়া।
হুম।
যাই, স্ট্যান্ড বাই।
শিউলি, এই যে দেখো তোমার জন্য কত বড় মূলা নিয়ে আইছি। এত বড় মূলা কোনোদিন দেখছো তুমি?
আসলে আমি কোনোদিন এত বড় মূলা দেখি নাই।
আমিও তো দেখি নাই, এই জন্যই আজকে শখ করে নিয়ে আসছি। তোমার পছন্দ হয়েছে না?
হ্যাঁ, পছন্দ হয়েছে। আচ্ছা, তোমার যে জিনিসটা আনতে কইছিলাম ওইটা আনছো?
ও হ্যাঁ, কি বলো তুমি, তোমার জিনিস আমি আনবো না? এই যে মনে করে নিয়ে আইছি, এই নাও নাও।
ওকে,
কি এখন একটু ভালো লাগতেছে?
ভালো লাগতেছে। এটা ছাড়া যে আমার কি হইতো।
আরে আমি জানি তো যে তোমার এটা ছাড়া অসুবিধা হইব, এই জন্য আমি নরেশ দারে বলছি যে দাদা আপনার দোকানে অন্য ওষুধ রাখেন আর না রাখেন, এটা কিন্তু সব সময় রাখবেন, কারণ আমার বউর জীবন হচ্ছে এই ইনহেলার, আর আমার বউ হচ্ছে আমার জীবন। তুমি বুঝতে পারিস
তুমি আমার এত ভালোবাসো, আমার
কি? আরেকবার
তুমি আমার এত ভালোবাসো, আমার কি
আরেকবার অ্যাকশন।
তুমি আমার এত ভালোবাসো, আমার কি কপাল, তোমার মতো একটা জামাই পাইছি আমি।
কি বলো তুমি? দেখো আমি তোমাদের বাড়িতে আসছি, আসলে আমি তোমাদের মতো করে নিজেরা খাপ খাওয়া নেওয়ার চেষ্টা করতেছি। আমার আসলে যত কষ্ট হোক এটা আসলে কোনো বিষয় না, ঠিক আছে? এই যে এখান থেকে আমি ইনহেলার আরো এনে রাখবো, সমস্যা। এখন এই যে মশার ভিতরে বসে থাকো না, চলো চলো ঘরে চলো, আসো আসো, এই মোলাটা নিয়ে যাই। ও চলো এবার বসো।
বসুন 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 বসুন, আসেন এখানে আসেন, আগের মতো বসুন, আগের মতো বসুন ভাই।
এবার আপনার।
পিঠাটা নিয়ে আর।
বসেন বসেন।